গরমকাল আসার সাথে সাথেই আমরা চিন্তায় পড়ে যাই যে আমরা কিভাবে এই গরমের মধ্যে আমাদের স্কিনকে খুব ভালো রাখতে পারি। গরমে ত্বকের যদি রুক্ষতা ভাব থাকে বা অতিরিক্ত তৈলাক্ত ভাবও থাকে, ত্বক হয়ে যাচ্ছে নিস্তেজ, মলিন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকে জানাবো গ্রীষ্মকালে ত্বকের যত্নের কয়েকটি ধাপ। প্রথমেই বাইরে বের হলেই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। S P F thirty plus plus অথবা ফিফটি প্লাস প্লাস সানস্ক্রিন আপনি ব্যবহার করতে পারেন। প্রতি দুই ঘন্টা পর পর সানস্ক্রিন অবশ্যই ফেসে লাগাতে হবে, কারণ সানস্ক্রিনের প্রভাব দুই ঘন্টা থাকে। আর যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই ডক্টরের পরামর্শ করে তারপর সানস্ক্রিন ব্যবহার করুন। এবার হচ্ছে মূল পয়েন্ট, যেটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পানি। পানি পান করতে হবে প্রচুর পরিমাণে। আপনার স্কিনকে যদি আপনি হাইড্রেটেড, উজ্জ্বল এবং ময়শ্চারাইজ রাখতে চান সবসময়, কারণ গরমকালে আমাদের পানি শূন্যতা দেখা দেয় বডি থেকে এবং আপনার স্কিন থেকেও পানি শূন্যতায় আপনার স্কিন হয়ে পড়ে একেবারেই মলিন। তো আপনার স্কিনকে তরতাজা রাখতে অবশ্যই পানি পান করতে হবে মিনিমাম প্রতিদিন চার লিটার।